রাউজান জেলা পরিষদ গণপাঠাগার ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রশিক্ষণ কেন্দ্রের এগারোতম তৃতীয় ব্যাচের সনদ বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান সাতাশে আগস্ট বুধবার বিকেলে হলরুমে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ।
গড়ে উঠেছে, এই জিনিসটাকে আমাদেরকে কমিটমেন্ট হিসেবে নিতে হবে, দেশের প্রতি কমিটমেন্ট হিসেবে নিতে হবে। এখানে আমরা কিছু বইয়ের ব্যবস্থা করে দিব, ভালো ভালো বইয়ের ব্যবস্থা করে দিব। এই চমৎকার কেন্দ্রটা যাতে মনোরম পরিবেশ এবং খুবই ভালো কানেক্টেড কানেক্টিভিটি আছে, এই মনোরম পরিবেশে এই পাঠাগার কাম কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রটা যাতে আমাদের জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চার একটা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই একটা বিশাল এলাকার গহিরা, চিকদাইর পৌরসভা, হলদিয়া, ডাবুয়া, আর একটু দক্ষিণে যদি যাই আমরা গুজরা, পূর্ব গুজরা, পশ্চিম গুজরা, বিনাজুরি, এই সকল ছেলে মেয়ের সকল শ্রেণীর মানুষের যাতে এটা একটা জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্রে পরিণত হয়, এটার জন্য কিন্তু কাজ করতে হবে। এরকম চমৎকার একটা বিল্ডিং সরকার করে দিল, আমরা কিছু হয়তো ভালো বইপত্রের ব্যবস্থা করে দিলাম। যদি তোমরা না আসো, এই অঞ্চলের মানুষরা এখানে না আসে, আমার মনে হয় যে এগুলোতে আসলে ধুলা পড়তে থাকবে, আমাদের আসল কাজটা কিন্তু এখানে সফল হবে না। পাঠাগারের মূল জিনিস হচ্ছে কি, আলোকিত মানুষ গড়ে তোলা। আমরা সেই আলোকিত মানুষ গড়ে তুলতে চাই।
প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমানের সভাপতিত্বে ও প্রশিক্ষক জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা প্রকৌশলী আবুল কালাম, চিকদার ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোদাস্সর হায়দার, সমাজসেবক মোহাম্মদ ফরিদ মিয়া, রাউজান উপজেলা উপসহকারী প্রকৌশলী ফরিদ আহমেদ, রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা রনি পালিত সহ আরও অনেকেই।
যদিও এই রাজকীয় যে গেটটা রয়েছে, সেই গেটের উপরে কোনো সাইনবোর্ড না থাকার কারণে আমরা বুঝতে পারতাম না। তো আজকে আমরা এখানে ঢোকার সৌভাগ্য হয়েছে এবং অত্যন্ত সুন্দর একটা পাঠাগার কাম কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আমরা এই রাউজানে পেয়েছি। আমি এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো এখন এই সুন্দর যে স্থাপনাটা রয়েছে, এই স্থাপনাটা হচ্ছে এই এলাকার সম্পদ। আমাদের পার্শ্ববর্তী অনেক উপজেলা রয়েছে, অনেক উপজেলায় কিন্তু এরকম পাঠাগার কাম কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু আমরা পাবো না। তো এটাকে আমাদেরকে একেবারে, যেহেতু দেশের মানুষের টাকায় এই প্রশিক্ষণ কেন্দ্রটা গড়ে উঠেছে,
কম্পিউটার নিয়ে এখানে যারা শিখছ, আমি মনে করি আপনারা ভবিষ্যতে এদেশের উন্নয়নে অগ্রগামী ভূমিকা রাখবেন। ভবিষ্যতে যারা কম্পিউটার প্রশিক্ষণের জন্য তোমাদের শুভাকাঙ্ক্ষীদের বলবেন আমাদের এই পরিবেশ আছে।
যার হাতের ছোঁয়া লেগে আছে, তিনি আমাদের সকলের শ্রদ্ধা।
জনাব জিসান বিন মাজেদ স্যার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রাউজান উপজেলা ইঞ্জিনিয়ার আমার শ্রদ্ধেয় জনাব আবুল কালাম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। সহকারী প্রকৌশলী জনাব ফরিদ ভাই আমাদের মাঝে উপস্থিত।
একটা সুন্দর একটা সম্পদ হয়েছে, আপনাদের এলাকার সম্পদ মানে সবার সম্পদ। আমাদের এই সম্পদটা আমরা সুন্দরভাবে রাখবো। আজ যেভাবে যে সুন্দর বিল্ডিংয়ে বসছি, এভাবে আমরা দেখতে চাই। আপনারা যারা দায়িত্বে আছেন।
বিতরণ অনুষ্ঠানে আমাদের রাউজান জেলা পরিষদ গণপাঠাগার প্রশিক্ষণ কেন্দ্রের বিল্ডিং।